বিষ্ণুর অষ্টম অবতার হলেন ভগবান রাম। অযোধ্যার সূর্যবংশীয় রাজা দশরথ ও রানী কৌশল্যার ছেলে রাম। কৈকেয়ী ও মন্থরার ষড়যন্ত্রে রামের বনবাস হলেও ফিরে এসে অযোধ্যার সিংহাসনে বসেন তিনি। সামলান রাজ্যপাট। যদিও প্রজাদের মন রক্ষায় সীতাকে বিসর্জন দেন রাম। লব ও কুশ দুই ছেলেকে নিয়ে আশ্রমেই দিন কাটে সীতার। পরে রাজদরবারে রাম তাকে ফের অগ্নি পরীক্ষা দিতে বললে অপমানে ধরিত্রীর বুকে আশ্রয় নেন পত্নী সীতা। রামায়ণের এইটুকু কম বেশি আমাদের সবারই জানা। কিন্তু তারপর তারপর ভগবান রামের কি হলো? শোনা যায় পৃথিবীর বুকে তার সময় ফুরিয়ে এসেছে, তাকে বৈকুণ্ঠে ফিরতে হবে। সে কথা ভগবান রামকে একদিন মনে করিয়ে দেন সময়ের দেবতা। মুনি ঋষিরা বলেন, সময়ের দেবতা কালাদেব একদিন রামের সঙ্গে একান্তে দেখা করতে চান, আর সেই সময় আসেন মুনি দুর্বাসা। রামের সঙ্গে দেখা করতে বাধা পেলে অগ্নিশর্মা হয়ে ওঠেন তিনি, আর এরপরই নিজেকে সরযূর বুকে বিসর্জন দেন লক্ষ্মণ। ভাই লক্ষ্মণ আসলে ছিল শেষার রূপ। ভাইয়ের পৃথিবী ছেড়ে চলে যাওয়ার খবর পেয়ে সরযূ নদীতে নিজেকে বিসর্জন দেন ভগবান রামও। তবে সরযূতে রামের আত্মবিসর্জন নিয়ে কথিত রয়েছে আরও একটি গল্প। বলা হয় যম নাকি হনুমানের ভয়ে অযোধ্যায় ঢুকতে পারছিল না, সে কথা জানতে পারেন রাম। আর তখনই নিজের আংটি হারিয়ে যাওয়ার অছিলায় হনুমানকে পাতালের নাগ রাজ্যে পাঠিয়ে দেন রাম। কিন্তু পাতালে গিয়ে হনুমান অনেক আংটির মাঝে কোনটা রামের আংটি তা ঠিক চিনতে পারলেন না। এরই মাঝে হনুমানের অনুপস্থিতির সুযোগে সরযূতে নিজেকে বিসর্জন দেন ভগবান রাম। এদিকে পাতালে তখন নাগরাজ বাসুকী হনুমানকে জন্ম মৃত্যুর ইতিবৃত্ত বোঝাতে ব্যস্ত। হনুমান বুঝতে পারেন রাম মর্ত ছেড়ে চলে গেছেন।